আজ আমাদের ট্যুরের 6 নম্বর দিন। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রোটাং পাসের উদ্দেশ্যে। তবে রোটাং পাসে বরফে কিছু সময় কাটানোর জন্য আলাদা সারা শরীরের পোশাক ভাড়া পাওয়া যায় 250 টাকার বিনিময়ে। তাই আমরা এই পোশাক নিয়ে শুরু করলাম আবার যাত্রা। অনেক দিনের মনের স্বাদ বরফের পাহাড় দেখা। প্রায় এক বছর প্ল্যান করার পর আজ আমাদের সেই স্বপ্ন পূরণের দিকে। Himachal এর অন্যতম জনপ্রিয় হিল স্টেশন Rohtang pass. Pine ও দেওদারের বনাঞ্চলের পথ পার করে মাথা তুলে দাঁড়িয়েছে এই তুষার শৃঙ্গটি। নিচ দিয়ে বয়ে গিয়েছে বিপাশা। চারধারে তুষারচূড়ার মধ্যে মন ছুঁয়ে যাওয়া প্রাকৃতিক সৌন্দর্যের নেশায় যে কাউকে পাগল করতে বাধ্য করে এখানকার প্রাকৃতিক পরিবেশ। এই Rohtang Pass manali থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত এবং এই পাসে পৌঁছানোর রাস্তা ভ্রমণ প্রকৃতির একটি দর্শনীয় দৃশ্য থেকে কম নয়। আর সিমলা থেকে মানালি যাওয়া মানেই রোটাং পাস ট্রিপ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,500 ফুট উপরে অবস্থিত একটি রাস্তা, যেখানে স্বর্গ মনে হবে হাতের মুঠোয়। মানালি থেকে কেইলং লেহ জাতীয় সড়ক পথে কথি গুলবা ভ্যালি মারহি হয়ে পৌঁছে যাওয়া যায় রোটাং পাসে। তবে এই রোটাং পাস মে মাসের মাঝামাঝি থেকে রাস্তা খোলে এবং নভেম্বর পর্যন্ত খোলা থাকে। সমগ্র শীতকালে রোটাং পাস তুষারপাতের জন্য বন্ধ থাকে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের বহু প্রতীক্ষিত রোটাং পাসে। আমরা ধীরে ধীরে উঠতে শুরু করলাম বরফের পাহাড়ে। তবে এই রোটাং পাসের সাথে অনেক কিংবদন্তি এবং উপকথা জড়িত আছে। প্রথম কল্পকাহিনী হলো এই জায়গাটির নাম কিভাবে তা নিয়ে। এলাকার স্থানীয়দের লাহোলের সাথে যুক্ত বিশাল পর্বতশ্রেণীর নাম অনুসারে রোটাং পাসের নাম হয়েছে। আবার স্থানীয়দের বিশ্বাস, ভগবান শিব এই পাসটি দুটি উপত্যকার মধ্যে একমাত্র সংযোগ বিন্দু হিসেবে তৈরি করেছিলেন। তবে সবচেয়ে বিশ্বাসযোগ্য গল্পটি জায়গাটির নামেই রয়েছে। লাদাখি ভাষায় রোটাং শব্দের অর্থ মৃতদেহের স্তূপ। যেহেতু এই গিরিপথটি অতিক্রম করতে গিয়ে বহু লোক প্রাণ হারিয়েছে, তাই এই স্থানটির নাম হয়েছে রোটাং পাস। শ্বাসরুদ্ধকর সুন্দর এই পাসটি মানালি টাউন হলের কোলাহল থেকে একটি মন্ত্রমুগ্ধকর পালানোর পথ। পর্যটকদের কাছে রোটাং পাস অত্যন্ত জনপ্রিয়। উত্তর ভারতের এই পথ বহু জনপ্রিয় পর্যটন কেন্দ্রকে সংযুক্ত করেছে, কিন্তু সেই কারণেই শুধু নয়, নিজস্ব সৌন্দর্যের কারণে রোটাং দেশ বিদেশের পর্যটকদের পছন্দের একটি জায়গা। শ্বেতশুভ্র তুষারের এই গতিহীন সৌন্দর্য বাড়ি থেকে আনা সারা বছরের মন খারাপের ঝুড়ির যন্ত্রণা কিছুটা লাঘব করে। এই অপার মায়াবী পাহাড়ের নিয়ন্ত্রণের উপেক্ষা করার উপায় নেই।
এর আগে কোনোদিন এত বরফ দেখিনি, তাই বরফ নিয়ে আনন্দ না করার আর উপায় নাই। সারা বছর বরফের খোঁজে বহু পর্যটক এই রোটাং পাসে আসেন। শুধু বরফ নয়, পাহাড়ের গায়ে সবুজ গাছগাছালি এবং বিপাশার সৌন্দর্যে মন ভরে যেতে বাধ্য। রোটাং পাসে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর মন খারাপ হয়ে গেল। পরিষ্কার বুঝতে পারলাম স্বর্গ আর মর্ত্যের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। তফাৎ শুধু এখানে যে স্বর্গকে পিছনে ফেলে আমরা নামতে শুরু করলাম। রোটাং পাস থেকে নিচে নামার সময় প্রকৃতির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। তবে এই লোকেশনটা আমার অপূর্ব লেগেছিল। জীবনে কোনোদিন রাস্তার ধারে পড়ে থাকা বরফ দেখিনি। আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম অটল টানেলে। এই টানেল 9 কিলোমিটার লম্বা এবং বিশ্বের দীর্ঘতম টানেলগুলির মধ্যে একটা। এটাকে রোটাং টানেলও বলা হয়, কারণ এই টানেলের উপর অবস্থিত রোটাং পাস। আগে মানালি থেকে লাদাখ যেতে হলে এই রোটাং পাস হয়েই যেতে হতো, কিন্তু অত্যন্ত দুর্গম পরিস্থিতির কারণে অনেক সময় রাস্তা বন্ধ হয়ে যেত। এইসব কারণের জন্য রোটাং পাসকে বাইপাস করার জন্য তৈরি করা হয় এই অটল টানেল। এছাড়া এই টানেল তৈরি হওয়াতে মানালি থেকে লাদাখ যাওয়ার সময়সীমা অনেকটাই কমে গেছে, প্রায় 4 ঘন্টা।
অটল টানেল থেকে এসে আমাদের গাড়ি থামলো সোলাং ভ্যালিতে। Himachal মানেই সিমলা, কুল্লু, মানালি নয়। মানালি থেকে লে মানালি হাইওয়ে ধরে রোটাং পাস যাওয়ার পথে 14 কিমি উত্তর পশ্চিমে সবুজের সমারোহে সোলাং ভ্যালি। এই সোলাং ভ্যালি সমুদ্রতল থেকে 8400 ফুট উঁচুতে অবস্থান। রোটাং পাস খোলা থাক বা না থাক, ফেরাবে না সোলাং ভ্যালি। সবসময় জমজমাট থাকে এই উপত্যকা। কুল্লু জেলার এই সোলাং ভ্যালি অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গরাজ্য। পাহাড়ের চূড়া ছুঁয়ে ঘন জঙ্গলের মাথার উপর দিয়ে প্যারাগ্লাইডিং করে ডানা মেলে পাখির মতো ওড়ার জন্য আসতেই হবে সোলাং ভ্যালি। আর এই সোলাং ভ্যালি দেখে নিয়ে হোটেল ফিরে ডিনার সেরে শেষ হলো আমাদের আজকের যাত্রা। পরদিন সকালে উঠে আমরা বেরিয়ে পড়লাম হিড়িম্বা দেবীর মন্দিরের উদ্দেশ্যে। আর এই গল্পই আমি শোনাবো আপনাদের আমাদের ভিডিও ষষ্ঠ পর্বে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।